চিকিৎসকরা যদি ভালো করে চিকিৎসা করে, সুন্দর মতো চিকিৎসা করে, আন্তরিকতা নিয়ে চিকিৎসা করে, তাহলে দেখা যাবে। এই যে পরশু আমার এখানে আমি বসেছিলাম, হঠাৎ করে দুইজন লোক আসলো অস্ট্রেলিয়া থেকে। আমি প্রথম চিনতেও পারি না, দুজন মহিলা, প্রতিষ্ঠিত মহিলা, অনেক পয়সাওয়ালা। তো বললো আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, 2-3 দিন আসি আপনার সাথে দেখা করতে আসছি। আমি বললাম কেন রে ভাই? আপনাদের ওষুধ এত ভালো, আমি কত কষ্ট জীবন ভরি পেয়েছি, তা আপনাদের ওষুধ খেয়ে পুরো ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ওষুধ ভালো, এবং একটু যদি ঠিকমতো ডায়াগনোসিস করতে পারলে আমাদের ওষুধে সাংঘাতিক উপকার হয়, কিন্তু আমরা সেটা বুঝি না। না বোঝার কারণে আগে থেকে আমি কইতেছি যে আমাদের যে ওষুধগুলা রুগীরা তাড়াতাড়ি মুক্তি পাইতেছে, ওষুধগুলো আমাদের দেওয়া উচিত, কিন্তু হাকিমরাও খেয়াল করে না, অন্যরাও খেয়াল করে না। আমি মনে করি মানুষ খুব দ্রুতগতিতে চিকিৎসা পাবে এবং মানুষ ভালো হয়ে যাবে, এবং এমন সময় আসবে যে আমরা ওষুধ দিয়েও কুলাবো না। লোকেরা চিকিৎসা চায়, সবাই চিকিৎসা চায়। এই যে 82 ড্রাগ অর্ডিন্যান্স হয়েছিল, এই জন্যেই যে এলোপ্যাথিক বা অন্যান্য প্রচলিত ওষুধগুলো এখন আর মানুষের খুব ভালো হইতেছে না। এই জন্যেই স্ব স্ব দেশে স্ব স্ব পরিচিত ওষুধগুলা বা প্রচলিত ওষুধগুলা ব্যবহারের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা সিদ্ধান্ত নিয়েছিল 82-তে। এরপর ইউনানী, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, হার্বাল এসব ওষুধগুলা ড্রাগ অর্ডিন্যান্সের আওতাভুক্ত হয়েছে। বর্তমানে এলোপ্যাথিক ঔষধ যেই যেভাবে পরীক্ষা নিরীক্ষা হয়, অন্য ওষুধগুলো আমাদেরগুলো ঠিক সেইভাবে পরীক্ষা নিরীক্ষা হয়। ওখান থেকে ক্লিয়ারেন্স পাইলেই আমাদের চিঠি দেয়, এরপর আমরা এটা বাজারজাত করি। এই যে গতকালকে আমি শুনছি ড্রাগ অথরিটির ওখানে একটা মিটিং হয়েছে, ডিজি ড্রাগ ওখানে বলছে আমাদের উচিত হামদর্দকে ফলো করা। হ্যাঁ, প্রাইস টাইস সব হামদর্দের উপরে ইয়ে করে মডেল হিসাবে নিয়ে আমরা হামদর্দটাই করি, তাহলে আমাদের ঠিক হবে। সবখানে গেলে হামদর্দের মডেল হিসাবে নেওয়ার জন্য বলে। আমাদের ইউনানী আয়ুর্বেদ কলেজগুলা, এগুলো আগে আমরা চেষ্টা করছি, এগুলা রেজিস্ট্রেশন পাইতেছিলাম না, কিন্তু এখন দেখা যায় আবার ড্রাগ অথরিটি বা এটা ডিজি ড্রাগ ট্রাগ এখন সবাই এরা আমাদের এটারে উৎসাহ দেয়, প্রেরণা দেয়। এখন আমাদের রোশন জাহান যে কলেজটা আছে লক্ষ্মীপুর, এটা তো প্রথম লাইসেন্সটা পাইছে, রেজিস্ট্রেশন দ্বিতীয়টা হয়ে গেছে। বগুড়াটাও আমরা পেয়েছি, এখন হামদর্দ ইউনিভার্সিটিটা আশা করি হয়তো এই মাসের মধ্যে পেয়ে যাব আমরা।
তাহলে আমাদেরটা এমবিবিএস স্ট্যাটাস হয়ে গেল এবং সেখানে চাকরি করলে যে সুযোগ সুবিধা পাবে, আমাদের লোকেরা সেই সুযোগ সুবিধা পাবে এবং মানে এটা সরকারি চাকরি করতে পারবে, এই সব কিছুই করতে পারবে। এই ব্যবস্থাটা আমরা এতদিন করছি কষ্ট করি, তো এখন এটা চূড়ান্ত লাইনে এসে গেছে এবং সামনের দিকে আরও অনেক কিছু আমরা আশা করি। আমরা এই দেশে স্বাস্থ্যসেবা সুরক্ষার জন্য অনেক কিছুই আমরা করার চেষ্টা করছি, আল্লাহ এটা কবুলও করছে এবং সম্প্রতি এগুলার লাইসেন্স বা রেজিস্ট্রেশন সব আমরা পাইতেছি। আগামী দিনে আরও সুন্দর মতো সব কিছু আমাদের হবে এবং এলোপ্যাথিকের মতোই হবে এটা। তারপর সরকারি চাকরি টাকরি সব কিছু আমাদের কলেজের ছাত্রছাত্রীরা পাবে এবং কোনো অসুবিধা হবে না। এর সাথে সাথে আমাদের যদি চিকিৎসা ব্যবস্থারও আমরা আরও উন্নতি করতে পারি, ওষুধ আগে যা আছে এগুলোই যথেষ্ট, এই ফাঁকে দিয়ে অনেক ওষুধ বাইর করা হয়েছে আরও। আমরা যদি ঠিক মতো যারা আমরা এগুলা ধারণ করি এবং বহন করে আমরা সারা বাংলাদেশে এটা প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করতেছি। আমি তো মার্কেটে একসময় একলাই গেছিলাম, আর কেউ ছিল না আমার সাথে। অফিসারও আমি, পিয়নও আমি, দারোয়ানও আমি, কেরানিও আমি, মাল সাপ্লাই দিয়ে আমি, পয়সা আমাদের নিয়ে আসতাম আমি। তোমরা আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমাদের হয়ে যাবে। আল্লাহুল মাওলা ফাল্লাহুল কুল। আল্লাহরে যদি ভাও করতে পারো, দুনিয়ার সব তোমার ভাও হয়ে যাব। শুধু এখানে না, আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা আঙ্গুরে পাঠাইছে সার্টেন পিরিয়ডের জন্য এবং আল্লাহর আনুগত্য দাসত্বের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। বেশি দিন কেউ থাকে না, সব মরে যায়। তা আমরা মরে যাবো, আমার পূর্বপুরুষরা সব মরে যায়, কবরে পড়ে আছে, মাটি হয়, আমরা মরে যাবো। এটার উদ্দেশ্য হলো দুনিয়াতে যত কাজ করছি, এটা যদি ভালো কাজ হইয়া থাকে তো এটা সুফল আছে, আল্লাহ তাআলা এটার জন্য একটা সওয়াব বা নেক আমাদেরকে দেবে। দুনিয়াতেও ভালো করলাম, পরকালে যাই ইনশাআল্লাহ আমরা জান্নাতুল ফেরদাউস পাবো। আর যদি না পাই তাহলে তো আমরা হত ছাড়া পোড়া কপাইলা এবং আমরা আসলে সর্বহারা মানুষের। যদি কিছু না পাই পেতেই হবে আমাদেরকে। সেই হিসাবে আমাদের চলা চরিত্র, কাজ কারবার, কথাবার্তা সব পরিবর্তন হইতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।